শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে চতুর্থ সেবক স্বামী সারদানন্দজি মহারাজ। পরবর্তী অংশ। স্বামী সারদানন্দের সকল চেষ্টা ব্যর্থ করে শ্রীশ্রীমা তেরোশো সাতাশ সালের চৌঠা শ্রাবণ রাত্রি একটা তিরিশ মিনিটে লোকলীলা সংবরণ করলেন। উপরোক্ত জীবনী জীবনিকার দুটি ছোট্ট বাক্যের মধ্যে স্বামী সারদানন্দের হৃদয়ের নিদারুণ শূন্যতাকে মর্মস্পর্শী ভাষায় এইভাবে ফুটিয়ে তুলেছেন। পরদিন বেলুড় মঠের প্রাঙ্গণে মায়ের চিতা জ্বলিল এবং নিবিল, কিন্তু মাতৃমন্ত্রের সিদ্ধ সাধক শরৎচন্দ্রের হৃদয়ে জীবনে তাহা আর নির্বাপিত হইল না। শুধু দিনলিপিতে তার দুরবগাহ শোক ও ভক্তির সাক্ষ্য হয়ে রইল এই কয়টি কথা: July twenty, Tuesday, Holy Mother in peace and glory of Mahasamadhi at one thirty A M night. জয় মা, জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা।